আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। তো দেখতে দেখতে প্রায় 22 দিন চলে গেল। 22 দিন আমাদের হাঁসের কতটুকু ওজন হলো তা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সবই আলহামদুলিল্লাহ সুস্থ, আল্লাহ তাআলার অশেষ রহমতে। এছাড়া 16 দিন পর থেকে আমরা সোনালি গ্রোয়ার ফিডটা খাওয়াইতেছি এবং তাদের পানির সঙ্গে সকালবেলা শুধুমাত্র জিঙ্ক দেওয়া হইতেছে। যেহেতু এর আগে হাঁস পালন করা হতো শুধুমাত্র 10 থেকে 15টা, তাই বেশি এক্সপিরিয়েন্স নাই। তারপরেও আলহামদুলিল্লাহ শুধুমাত্র দুই একটা বাচ্চা মারা গেছে, তাও সেগুলো আনতেই আর কি অসুবিধা হয়েছিল, সেগুলো বাচ্চাই মারা গেছে। তো যাই হোক, দোয়া করবেন বাচ্চাগুলো যেন সুস্থ সবল থাকে। এরপর একটা বাচ্চাকে ডিজিটালে মানে ওজন মাপার মেশিনে দিলাম। তো আলহামদুলিল্লাহ বাচ্চার ওজন মোটামুটি 230 থেকে 250 গ্রামের ভিতরে। গড় হিসাব করলে দেখা যায় 200 গ্রাম, মানে গড় হিসাব করলে দেখা যায় এটাই আর কি। এই ওজনের পরিপ্রেক্ষিতে বাচ্চাগুলো সুস্থ আছে কি না তা ঠিক জানি না, কিন্তু বাচ্চাগুলো দেখে অসুস্থ বোঝা যায় না, বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। এছাড়া হাঁসের পাশাপাশি আমি মিশরীয় ফার্মি কয়েকটা মুরগি লাগাচ্ছি। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো সুস্থ আছে আল্লাহ তাআলার রহমতে। এবং একটা মাঝারি সাইজের মুরগি ওজন দিয়ে দেখলাম 770 গ্রাম। তো এর থেকে বড়গুলো প্রায় 900 গ্রামের কাছাকাছি হয়েছে। তো যাই হোক,
আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন এবং যারা এই সব ভিডিও পছন্দ করেন অবশ্যই পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।